মানে ঈদ ঈদ মনে হচ্ছে নাকি দুবাই? হ্যাঁ, দুবাই আজকে ঈদ ঈদ মনে হইতাছে বাহিরে আসাতে,
কি বললাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস তোমার অনেক, 6 মাসের ভিতরে তোমার আসতে ভালো লাগছে না।
কারণ এই জায়গায় কিন্তু এই যে আসা হয় না, খুবই বিজি এলাকা, আর আমরাও থাকি বিজি, আপনাদের ভাইও থাকে বিজি। এই জায়গায় আসলে হাতে সময় নিয়ে আসতে হয়। যাই হোক, সবাইকে কি ঈদ মুবারক বলি। হ্যাঁ, সুন্দর জায়গায় আসলাম, ভালো লাগলো ঈদের দিন। আজকে কিন্তু আমাদের ঈদ শুক্রবার।
ঈদ মুবারক তোমার ওল্ড ফ্রেন্ড, ঈদ মুবারক।
এই যে বুর দুবাই আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিল। এই সন্ধ্যার ভিডিওটা দেখেন, সাগরে কত নৌকা চলতেছে। দিনের বেলায় আসলে মনে হয় ভালো লাগতো। এই যে সাগরের পানি টলমল টলমল করতেছে। আমরা নৌকায় উঠেছি, কিন্তু এখন নেমে গেছি, ঘুরে আসলাম। অন্য ভিডিওতে দেখতে পারবেন আমাদের নৌকায় ওঠার দৃশ্য। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের ঈদের দিনের ভিডিওটা কেমন হয়েছে। সাথে ছেলে মেয়ে, হাজবেন্ড সবাইকে নিয়ে বুর দুবাই সাগরে নৌকায় উঠলাম, ঘুরলাম, এনজয় করলাম। আর অনেক কষ্ট করে আপনাদের সাথে ভিডিওটা বানায়া শেয়ার করছি, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার মনে হয় দিনের বেলা ভিডিওটা হইলে আর ভালো হইতো, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এ পাশ দিয়ে চলতেছে গাড়ি, আর ওইদিকে সাগর, এদিকে সাগর, এই যে নৌকা। একটু বাংলাদেশের ফিল অনুভূতি করতেছি নৌকা দেখা। যাই হোক, ঈদের দিন উপলক্ষে আজকে কিন্তু বাহিরে খুবই ঠান্ডা ঠান্ডা বাতাস, অন্যদিন এত বাতাস থাকে না। এই যে ফাহাদ, আব্দুল্লাহ, একটু হাই হ্যালো দাও ফাহাদ। ও তো বলে হাই হ্যালো, দেখছেন সবাই ব্যস্ত ভিডিও বানানো নিয়ে। যাই হোক, এনজয় করলে কিন্তু ভালো লাগে। আজকে দেখেন সবাই এনজয় করতেছে, শুধু আমরা একা না। যারা বুর দুবাই আসছে তারাই, যারা বাসায় আপাতত তাদের এনজয় হবে না। প্লিজ সবাই চলে আসেন বুর দুবাই, সত্যি ভালো লাগবে। যারা দুবাইতে আছেন আর যারা বাংলাদেশ থেকে অন্য অন্য দেশ থেকে দেখতেছেন, প্লিজ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি রাত্রেবেলা না হয় আর দিনের বেলা হইতো সত্যি ভালো লাগতো। তারপরও কিন্তু বাস্তবে অনেক ভালো লাগতেছে। ভিডিওতে কেমন হয়েছে জানি না, তবু যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতেছি।